আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে পা দেখলে কি হয়, প্রাসাদ দেখলে কি হয়, রশি দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে এই বস্তুগুলো দেখতে পারি, তো কাজেই আমাদের ভিডিওটি দেখা দরকার, এই সম্পর্কে সঠিক ব্যাখ্যাটা জানা দরকার। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এই স্বপ্নে তাবির নামক গ্রন্থ থেকে আপনাদের সাথে স্বপ্নের ব্যাখ্যাগুলো শেয়ার করব। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে পা দেখেন তাহলে এর চমৎকার ব্যাখ্যা প্রদান করা হয়েছে। স্বপ্নে যদি পা দেখেন তাহলে আপনি টাকা লাভ করতে পারবেন, আপনার জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, অসচ্ছলতা দূর হয়ে যাবে, টাকা পয়সা লাভ করতে পারবেন, আপনি এই বিবাহ করতে পারবেন যদি অবিবাহিত হন। সেই সাথে সাথে এমন স্বপ্ন দেখা আপনি বিদেশে ভ্রমণে যেতে পারেন, ভালো লক্ষণ স্বপ্নে পা দেখা। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে প্রাসাদ দেখেন, এরকম স্বপ্ন অনেকেই দেখতে পারেন। স্বপ্নে প্রাসাদ দেখা মান মর্যাদা বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, আপনি সম্মানিত হবেন, মর্যাদাবান হবেন। এবং এর আরো একটা ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে আপনি ইহকালে ও পরকালে কল্যাণ লাভ করতে পারবেন। যদি স্বপ্নে প্রাসাদ দেখেন আপনি দুনিয়া ও আখিরাতে কল্যাণ অর্জন করতে পারবেন। দর্শক, দুনিয়া ও আখিরাতে কল্যাণ যদি অর্জন করা যায় তাহলে মহাসৌভাগ্যময় বিষয়। দুনিয়াতে আমরা শুধু কল্যাণ লাভ করতে চাই বা দুনিয়াতে আমরা সফল হতে চাই এমনটা বোকামি, আমাদের আখিরাতের সফলতার প্রতিও গুরুত্ব দিতে হবে। এরপরে দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে রশি দেখেন, এমন স্বপ্ন দেখতে পারেন। স্বপ্নে যদি রশি দেখেন তাহলে মনের বাসনা পূর্ণ হবে এমনটা বোঝায়। মনে আপনার আশা আকাঙ্ক্ষা থাকলে সে আশা পূরণ হবে। যদি আপনি এই চাকরি বাকরি আশা থাকে আপনি চাকরি বাকরি লাভ করতে পারবেন, ব্যবসায় লাভবান হওয়ার আশা থাকলে লাভবান হতে পারবেন, বিয়ের আশা থাকলে তা পূর্ণ হবে। যদি কোনো যায় ঝামেলা আপনার থাকে তা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। বিভিন্ন প্রকার পেরেশানি থাকলে তা আপনার দূর হয়ে যাবে। স্বপ্নে যদি আপনি রশি দেখেন, যদি শত্রু থাকে, বিভিন্ন দুশ্মন থাকে, তাহলে তাদের অনিষ্ট থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।